এটা হলো দাম্মামের আল খোবার এলাকার কর্নিশ সমুদ্রপাড়ের ওয়াটার ট্যাঙ্কি, হ্যাঁ, যেটা দাম্মামের অনেক ভিডিওতে দেখছেন, অনেক টিকটকে, ফেসবুকে, ইনস্টাগ্রামে দেখছেন। এটা হলো খালি মাঠ। হ্যাঁ, খালি মাঠের পাশেই দেখতেছেন এই যে আমার রেস্টুরেন্ট, মানে আমি যে রেস্টুরেন্টে কাম করি এই রেস্টুরেন্ট দেখছেন, দেখা যাইতেছে নাম। এটা সামনের সাইড, ব্যাক সাইড, ওই সামনের সাইড আরও আছে। এটা আমি ব্যাক সাইডে এখন আসছি কারণ আমার ব্রেক টাইম চলতেছে। এই তো আমার এই সাইডে, এই সামনে, এখানে পিছন দিয়ে মানে ব্যাক সাইড দিয়ে আমাদের যাওয়া আসা, সামনের সাইডেও যেতে পারি, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ একদিন দেখাবো আপনাদের। এই জন্য এই জন্য দেখাইলাম যে আপনাদের ব্যাক সাইডে, এই জন্য দেখাইলাম, একটা কারণ আছে। আমি সামনের সাইডেও যেতে পারি, কোনো সমস্যা নাই। এখানে দুই দিন আগে এই বিক্রি হয়েছে এক লাখ দশ হাজার রিয়াল, যেটা বাংলা টাকায় আপনার ধরতে গেলে কত, পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকার মতো বিক্রি হয়েছে। এক লাখ ধরেন ওইরকমই এক লাখ দশ হাজার। সামনে রমজান, যদি রমজান মাসে যদি থাকে তাহলে এটা দেড় লাখ রিয়াল বিক্রি হয়। এখন তো নর্মাল দিন, নর্মাল দিন হিসাবে মনে করেন বিক্রি হয়েছে কত, এক লাখ দশ হাজার রিয়াল, এক লাখ দশ হাজার রিয়াল বিক্রি হয়েছে নর্মাল দিন হিসাবে। হ্যাঁ, তো চিন্তা করা যায় এক লাখ দশ হাজার রিয়াল নর্মাল দিনে, তাহলে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা বিক্রি একদিনে। এটা ডেলি তো মনে করেন এক লাখ রিয়াল পার হয়ে যায় একদিনের বিক্রি, শুধু আমি যে রেস্টুরেন্টে কাম করি সেই রেস্টুরেন্ট হিসাবে। হ্যাঁ, তাহলে চিন্তা করা যায় কত টাকা বিক্রি। এখানে হাইয়েস্ট বিক্রি এক লাখ নব্বই হাজার রিয়াল, এক লাখ নব্বই হাজার, দুই লাখ রিয়াল। এটা রমজান মাসের ঘটনা। হ্যাঁ, রমজান মাসে এইটার মানে এখন যে বিক্রি হয় এক লাখ, রমজান মাসের ডাবল। রমজান মাসে ওইটার মানে যারা চাকরি করে তারা থুয়ে চলে যেতে চায়, কারণ আমরা চাকরি করবো না, এত ভিড়। এখানে একটু সস্তা তো, এই জন্য মনে করেন সব কিছুর দাম সস্তা, এখানে কাস্টমার বেশি, প্রচণ্ড কাস্টমার। আমাদের পায়ের রক টক ব্যথা হয়ে যায় ডিউটি শেষ করতে করতে, এমন অবস্থা। মানে কাস্টমারের অভাব নেই, এত কাস্টমার। আশেপাশে যত রেস্টুরেন্ট আছে সবখানে এখানে সস্তা আছে, মানে অনেক সস্তা এখানে, সস্তা মানে ভালোই সস্তা। এখানে ওই খেপসা এগুলো পাওয়া যায় না, এগুলো পাওয়া যায় বাহরাইনি খাবার এবং এই সৌদির যে খাবারগুলো আছে না, ট্রেডিশনাল খাবারগুলো পাওয়া যায় এখানে, এরকম। তো এই ট্রেডিশনাল খাবারগুলো এগুলো পাওয়া যায়, সেগুলো একটু সস্তা পাওয়া যায়। এই কারণে মনে করেন ট্রেডিশনাল খাবার খাইতে সৌদি আরবরা, সৌদি আরব মানুষরা একটু ভালোবাসে, সবাই এখানে চলে আসে খাওয়ার জন্য। তাই আলহামদুলিল্লাহ এদের যে বেচা কেনা এই রেস্টুরেন্টে, সমস্যাও আছে, যদি এখানে একটা তেলাপোকা পায় না তাহলে শেষ, হলদিয়া আসে, আসে সব কিছু চেক করে। এই যে একটা কার্ড দিয়ে গেছে, এই কার্ড কার্ডগুলো পড়ে পরীক্ষা নিবে, পরীক্ষা নিবে কে কি জানো বলো, এসব আর কি। তো হাইজেনিক এক নম্বর, এখানে যেমন বেচা কেনা তেমন সব কিছু মেনটেন করতে হয়, এ টু জেড ফুল না মেনটেন করলে মনে করেন রেস্টুরেন্ট বন্ধ করে দিবে।
এটা কোনো দুই নাম্বারই করে চলবে না, একটা তেলাপোকা পর্যন্ত পাওয়া যায় না এখানে রেস্টুরেন্টের মধ্যে। ফাইভ স্টার রেস্টুরেন্ট কারে বলে, একদম হাই কোয়ালিটি, সব কিছু পরিপাট, অন্য কিছু করাই যাবে না এখানে, দুই নাম্বারই করাই যায় না, দুই নাম্বারই হয়ই না। এগুলো সব ভয় থাকে কোন রেস্টুরেন্টে কোনো সমস্যা হয়ে যায় নাকি, হয়ে গেলে মনে করেন সমস্যা। দুই তিনজন বা একজন কমপ্লেন যদি দেয় না, তাহলে মনে করেন রেস্টুরেন্ট শেষ। এরা কমপ্লেন, এখানে তেরা কাস্টমার অনেক আছে, তেরা কাস্টমারকে ঠিক করার জন্য এরা কমপ্লিমেন্টারি দেয়, ভালো ভালো খানা দেয়, কিছু পয়সা কম রাখে না, কম বরাবর টাকা রাখে, কিন্তু এটার জন্য অন্য খাবার একটা ব্যবস্থা করে দেয়, এক্সট্রা খাবার ব্যবস্থা করে দেয়, মানে তেল মারে। এখানেও তেল মারা আছে, হ্যাঁ, কারণ রেস্টুরেন্টে তো লাখ লাখ টাকা বিক্রি, হ্যাঁ, এগুলো ছাড়বে তাই সহজে, এই জন্য এরাও চায় রেস্টুরেন্টের জন্য বাঁচিয়ে থাকে, কোনো সমস্যা না হয়। তো এরা মনে করেন প্রচণ্ড টাকা খরচ করে এইসব কারণে, শুধু মেনটেন করার জন্য, যেন কোনো সমস্যা না হয়। কমপ্লেন দিলেই শেষ, একদম বন্ধ।